আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি পনির পোলাও। তার জন্য প্রথমেই পনিরগুলোকে ভেজে নেব। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। আমি এখানে 350 গ্রাম চালের জন্য 150 গ্রাম পনির নিয়েছি। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী পনির নিয়ে নেবেন। পনিরগুলোকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে ওঠানো হয়ে গেলে ওই তেলের মধ্যেই আবারও সামান্য একটু তেল অ্যাড করে দেব। তারপর ফোড়নের জন্য দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, 3টে তেজপাতা, 2টো দারচিনির টুকরো, 3টে ছোটো এলাচ, একটা তারাফুল, 7 থেকে 8টা গোলমরিচ আর 7 থেকে 8টা লবঙ্গ। এবার ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুন বাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে সমস্ত সবজি অ্যাড করে দেব। দিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু, টমেটো, মটরশুঁটি, গাজর, বিনস আর একটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য গরম মশলা গুঁড়ো। এবার সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল আর ভেজে রাখা পনির দিয়ে দেব। আর দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম ভেজে দিয়ে দিতে পারেন। এবার সমস্ত কিছু একটু ভুনে নেব। খুব হালকা হাতে ভুনতে হবে, যেহেতু এটা বাসমতি চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব হালকা হাতে 1 মিনিট মতো ভুনে নিতে হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি 1.5 গ্লাস চাল নিয়েছি, তাই 3 গ্লাস পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে ওপর থেকে সামান্য ধনিয়া পাতা কুচি আর 1 চামচ মতো ঘি দিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর ঢাকনার মুখে যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিতে হবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পানিটা সম্পূর্ণ সোক করে নিয়ে পনির পোলাও রেডি হয়ে গেছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পনির পোলাও রেডি হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।